নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি যখন লাস্টবার ইন্ডিয়ায় গিয়েছিলাম, আমার বর কিন্তু শ্বশুরবাড়িতে এই মাংসের ঝোলটা রান্না করেছিল। আর মানে একদম আর কি, এখানে তো ধরো সুইডেনে আমরা ফ্রোজেন মুরগির মাংস খাই, আমার খুব একটা খেতে খারাপ না, সব দিক দিয়েই ভালো, কেমন একটা যেন হয়। আর একদম টাটকা মুরগির মাংস কেটে নিয়ে এসে এরকম রান্না, মানে দেখেও লোভ লোভ লাগে খুব। মানে আমি তোমাদের সাথে যে মানে বলছি তাতেও কিন্তু আমার খুব লোভ লেগে যাচ্ছে, জিভে জল এসে যাচ্ছে। দেখো রান্নাটা কত সুন্দর করেছিল, একদম লাল টকটকে, আর দেখতেও যেমন সুন্দর খেতেও ঠিক তেমন সুন্দর হয়েছিল। তবে যা বাড়িতে দেয় আর কি, আদা রসুন পেঁয়াজ গরম মশলা নুন হলুদ, একটু কাঁচা লঙ্কাও দিয়েছিল, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিল, এই সব দিয়েই রান্নাটা হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? আমার তো খুবই খেতে ভালো লেগেছিল, দারুণ।